কি দেখে মনে করছেন শীতলাউ দিয়ে মাছ রান্না করেছি? না, একটু ভুল ভেবেছেন। তো দেখে নিন আজ আমি কি রান্না করছি। খুবই ইউনিক একটি রান্না বলতে পারেন। সামনে দুর্গাপুজো, তো ডায়েট তো সকলেরই করতে হবে টুকটাক, তাই না? সকলেই তো শুরু করে দিয়েছি। এইভাবে একটা মাছের ঝোল করে খেয়ে দেখবে ডায়েটও হবে, খেতেও হয় দুর্দান্ত। নমস্কার, আমি অর্পিতা। চলো আমাদের সকালের ভিউটা দিয়েই আজ রান্নাটি শুরু করছি। চলে গেছিলাম জমিতে কিছু শশা আনতে। দেখো সকালের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হালকা হালকা কুয়াশা পড়ছে এখন, ভীষণ ভালো লাগে সকালটা। আর চলে গেলাম শশা খেতে। শশাটা কিছু আনতে হবে, তার জন্য কিছু শশা উঠিয়ে নিচ্ছি, কারণ রান্নাটি আমি শশা দিয়ে মাছ করেছি, মাছ দিয়ে শশা রান্না। তো খেতে হয়েছিল অসাধারণ, কোনো অংশে কম পাবেন না, এত দারুণ হয়েছিল খেতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থাকার অনুরোধ রইল। তো অনেক শসাই ওঠানো হয়েছে, এগুলো বাজারে নিয়ে যাওয়া হবে। আর কিছু শসা আমি রেখে দেবো, সেটা দিয়ে রান্না করব। তো দেখো কিছু শসা আমি নিয়েছি, শসাগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপর কাটতে বসে গেছি। সে যেরকমভাবেই কাটো না কেন, শসা কিন্তু খুব নরম হওয়ার কারণে একটু বড় সাইজ করে কাটলেও কোনো ব্যাপার না। তো আমি এরকম একটু চিকন চিকনেই কাটার চেষ্টা করছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু বড় বড় কাটলে রান্নাটা একটু লেট হবে, তাই আর কি। তারপর সবগুলো শসা কিন্তু দেখো আমি কেটে নিয়েছি। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু করবেন, আবারও বললাম, সকলের কাছে অনুরোধ রইল। তারপর এদিকে আমি মাছগুলো ভেজে নেব। মাছ দিয়ে যখন রান্না করছি, এখন ভাবতে পারেন আবার মাছের মাথি কেন এখানে। মাছের মাথিটা আমি এ কারণেই নিই, আমার ছেলে তোজো মাছের মাথি খেতে ভীষণভাবে পছন্দ করে। মাছের ঝোলে দিলে একটু মাছের মাথিটা নরম হয়ে যায় না, এটা খেতে ও বেশি পছন্দ করে, তাই আর কি মাছের মাথিটাও আমি মাছের ঝোলেই দিয়ে দিই। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এই মাছটা ছিল পুকুরের একদম জ্যান্ত মাছ, তাই তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের সাথে আটকে যায়। তারপর যখন বেশি গরম হয়ে গেছে তেলটা একদম, তখনই কিন্তু উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়ে নামিয়ে নিলাম। মাছ ভাজার ওই তেলেই দিয়ে দিলাম আর খানিকটা তেল, দিয়ে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে একদম লালচে কালার চলে আসবে, তখন কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল আসে। তখনই কিন্তু আমার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কেটে রাখা শসাটা। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শসাটা কিন্তু আমি ঢেকে ঢেকে হালকা আঁচে রান্না করব, তাহলে একদম নরম হয়ে গলে যাবে। এভাবে রান্নাটা করলে কিন্তু বেশি ভালো লাগবে। তারপর ওখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। হলুদটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন, কারণ লাউ কুমড়ো যে কোনো কিছুতেই কিন্তু হলুদটা খুব সামান্য দিলে এটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছু থেতো করা কাঁচা লঙ্কা।
শিলনোড়ায় দিয়ে আমি একটু থেতো করে নিয়েছি, একদম বেটে দিইনি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে কিছুক্ষণ হতে দেবো। দেখো অনেকটাই প্রায় জল উঠে গেছে। আবার কিছুক্ষণ সময় ধরে সব কিছু মিশিয়ে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিয়ে দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। আজ গুঁড়ো মশলাই করছি, সামান্য ধনে দিয়েছি। তারপর আবার এগুলোকে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ এখনও কিন্তু সেরকম একদম আর কি নরম হয়ে সেদ্ধ হয়নি। একটু সময় নিয়ে রান্নাটা করবেন। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। দুবার ঢাকা দিয়েছি ওই 2-3 মিনিটের মতো করে, তাহলেই কিন্তু আমার হয়ে গেছে। তারপর খুন্তির সাহায্যে একটু এরকম করে চেপে চেপে দেবে, এতে দেখো কতটা মোলায়েম হয়ে গেছে। তারপর দিয়ে দেবো সামান্য স্বাদ অনুসারে চিনি। কুমড়োটা কীরকম জল জল থাকে বলে সামান্য চিনি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সামান্য নামমাত্র চিনি দিয়ে দিলাম। তারপর সামান্য ঝোলও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম মাছগুলো সাথে সাথেই, কেননা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন মাছগুলো আমি আগে থেকে দিই, এতে তরকারির টেস্টটা বেশি হয়। আর যারা নতুনরা দেখছেন তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তারপর দেখলাম ঝোলের মধ্যে একটু লবণটা কম, তাই টেস্ট করে ঝোলে লবণটা মিশিয়ে নিলাম। আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কেননা লাউ কুমড়ো এসব একটু কম রান্না করাই ভালো। খুব বেশি রান্না করলে এর টেস্টটা এতটা ভালো আসে না, একটু কম রান্না করবেন। দেখুন দেখতে দেখতে হয়ে গেল আমার শশা দিয়ে মাছের এই রান্না। অসাধারণ খেতে হয়েছিল, অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে পাশে থাকবেন।